parineeta সেটে আজকে এই মুহূর্তে আপনাদেরকে আমি নিয়ে চলে এসেছি এবং এখানে দেখতেই পাচ্ছেন যে ঈশানী, রাদার টু সে কি যেন ওর চরিত্র পারুল,
পারুল।
পারুল।
পারুল পুরো একেবারে গায়ে হলুদের বেশে, বর পাশে দাঁড়িয়ে রয়েছে, বর তাকিয়েছে।
না, এটা কি করে হলো? তুমি এই শো এর নায়িকার নাম ভুলে গেলে?
না, নাম আমি ভুলে যাইনি। অ্যাকচুয়ালি গল্পটা হয় কি, এত সিরিয়ালে সেটে আমরা যাই, চরিত্রের নামগুলো মনে থাকে না, অ্যাকচুয়াল নামটা মাথা থেকে যায়, কারণ ওটাই আমাদের মেইন দরকার। সে বলো, মানে পছন্দ হয়েছে? কিরকম লাগছে?
এখনো বিয়ে হয়নি,
বিয়ে হয়নি তো কি তুমি দেখোনি? পরে হবে তো সেই দিকেই।
বাট হ্যাঁ, বাট খুব সুন্দর লাগছে। যে কোনো মানে বিয়ের সাজে একটা মেয়েকে খুব সুন্দর লাগে, ওকেও খুবই সুন্দর লাগছে।
আরে বাস, হিরো তো সবার কমপ্লিমেন্ট দিয়েই ফেললো।
মানে তুমি না সারাক্ষণ একটা মশালা খোঁজে, দেখি মশালা খোঁজে সারাক্ষণ, মানে প্রত্যেকটা ইন্টারভিউতে হ্যাঁ একটা মিচকি হাসি নিয়ে একটা মশালা চাই, স্পাইস চাই এনার।
হ্যাঁ, মশালা, আমি নাকি মশালা খুঁজি? আমি নর্মালি একটা প্রশ্ন করলাম। আমি
চলো।
স্পাইস আপ না করলে লাইফ কি আর হট অ্যান্ড হ্যাপনিং থাকে?
হুম হুম।
তো একটু বলো তোমার মানে কিরকম লাগছে, মানে আজকে এরকম মানে প্রথমবার এরকম কোন এসে যে I am sure মানে হয়তো ফটোশুটস ওগুলোতে হয়েছে, সো কিরকম মানে নাচ গান আমরা দেখছিলাম ওখানে প্রচুর নাচ গান হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ প্রথমবার। ওগুলো তো হবে এবারে, এগুলো হবে, এগুলো স্টার্ট হলে তখন এনার্জিটা আরো আপ হবে। এখন এতক্ষণ ধরে বসছিলাম, একটু ঘুম ঘুম ব্যাপার এসে গেছে, একটু কেটে যাবে, একটু নাচ টাচ হবে, এখন গান টান হবে, সবাই নাচবে, খুব ভালো সিকোয়েন্স যখন শুট হবে তখন আরো এনার্জিটা আপ হবে। বাট খুব ভালো লাগছে।
হিরোইন বড্ড ঠান্ডা, ভীষণ শান্ত, ভীষণ গুড গার্ল।
ও নিজের এনার্জি গুলো সিনের জন্য বাঁচিয়ে রাখে।
না গো, একদমই না।
তো আজকে হয়তো একটু টায়ার্ড, কারণ খুব সকাল সকাল কল ছিল, বাট ভালো, মানে শুটের বাইরে এনার্জিটা বাঁচিয়ে রাখছে, যা এনার্জি ফ্রেমের ভেতরে দিচ্ছে, that is what matters.
না সেটা না, আমার মনে হয় যে কাকে কি বলে ফেলবো ভুলভাল, আমি নতুন তো, এখন কোনটা কাকে কি বলা উচিত কিছু না আমি জানি না, তাই একটু চুপই থাকা
সিনিয়র আছে, সিনিয়র গাইড করে দেবে, এত ভয়ের কি আছে?
না, ভয় না, বাট স্টিল
না না, আমি ওটাই বলেছি।
সিনিয়র গাইড করে দেয় না,
আমি
না মুখ ফসকে কিছু আমার, মানে আমি জানি না না কোনটায় কি বলা উচিত বা না। ইনকেস হয়তো আমি নর্মালি বললাম, সেটা হয়তো ঠিক লাগলো না, হ্যাঁ তো তাই জন্য ওকে আগে বুঝি, আগে আগে না
অন্যভাবে হতে পারে।
হ্যাঁ, গুড গুড Good.
অ্যানালাইজ করি যে কে। I do that, আমি আগে অ্যানালাইজ করি,
বুদ্ধি হ্যাঁ, বুদ্ধি হ্যাঁ তোমার হিরোইনের কিন্তু।
হ্যাঁ একদম একদম, আমি এগুলোই বলি, আগে অ্যানালাইজ করো, এত বকার দরকার নেই।
অ্যানালাইজ করো, দেখো কার কার সাথে কোন কথাটা বলা যাবে, কার সাথে কিভাবে মেশা যাবে, সেই অনুযায়ী করো।
আচ্ছা, স্ক্রিনে সারাক্ষণই দেখছি মানে ঝগড়া করছো দুজনেই, টম এন্ড জেরি, মানে এমনিতে ঝগড়া হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, ও আমার থেকে খুব ছোট, আমি কি ঝগড়া করবো ওর
কোনো কিছু হয়েছে টম এন্ড জেরি টাইপস?
না,
সাথে?
মানে ওরম ভাবে কি ঝগড়া হয় নাকি?
আমি নইও, আমি ঝগড়ুটে নইও, আমি ঝগড়া এমনিও করি না।
হ্যাঁ, ও খুব শান্ত, মানে খুব মানে সুইট।
শান্ত না হলেও বাট আমি ঝগড়ুটেটা নই, আমি রিয়েল লাইফে ঝগড়ুটে নই, একদমই নই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ঝগড়া আমি কি করবো? আমার মনে হয় যে যদি কেউ ঝগড়া করছে, ঠিক আছে, আচ্ছা বেশ ঠিক আছে, you win, you win, আমি
মেনে নাও।
হ্যাঁ
শান্তিতে আছি, I lose, আমি শান্তিতে আছি, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, এখন কটা দিনই হয়েছে, এক মাস সবে হয়েছে শুটিং হচ্ছে, এখন কি ঝগড়া, আর এমনি বা কেন ঝগড়া হতে যাবে?
হ্যাঁ।
আচ্ছা, মাথার মধ্যে দুষ্টু বুদ্ধি কার বেশি দুজনের মধ্যে?
ক্যারেক্টার অনুযায়ী তো পারুলেরই বেশি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে তো
কিন্তু
ডেফিনেটলি।
ক্যারেক্টার ওয়াইজ আমি বললাম যে অফ স্ক্রিন যদি আমি জিজ্ঞেস করি, মানে তাহলে কার মাথায় কিলবিল করে?
হ্যাঁ, যার সাথে ধরো ক্লোজ হয়ে যায় তার সাথে একটু দুষ্টু বুদ্ধি কাজ করে।
ক্লোজ হয়েছে?
হ্যাঁ,
হিরো কি ক্লোজনেস তৈরি করেছে? বন্ধুত্ব সেই হিসেবে এগোলো কি না?
বন্ধুত্ব ওরকম ভাবে করেছি কি, আমরা তো ডিফারেন্ট মেকআপ রুমে বসি, কখনো গেলাম তখন।
মেকআপ রুমে, হ্যাঁ, আমরা
বাবা, মেকআপ রুমে বসলে পরে জানো মানে কেউ কারোর সাথে কথা বলে না।
মানে
আমি ওটাই বলেছি উদয়, আমি তোমাকে আলাদা কিছু বলিনি।
নর্মাল কনভারসেশন,
মানে আমি প্রশ্ন করলেই উদয় বলে খালি স্পাইস খোঁজ। আমি স্পাইস খুঁজিনি, এখানে নর্মাল স্ট্রেট লাইন আমি কোয়েশ্চেন করেছি।
মানে আর কি বন্ধুত্ব করবো, মানে এর এক্সট্রা আর কি, মানে যেটা গ্র্যাজুয়ালি যেটা মন থেকে আসবে সেইভাবেই এগোচ্ছে, আর সেটা খুব গ্র্যাজুয়াল প্রোগ্রেশন এইভাবেই, মানে এটা চাই।
মানে আমি বললাম যে হয় না,
দুম করে এখন খুব বন্ধুত্ব করতে গেলাম, দেন আবার সামথিং you don't like সেটা হয়তো সিনে এফেক্ট করলো, তো এইভাবে গ্র্যাজুয়ালি যেভাবে যেটা আসছে।
হ্যাঁ, গ্র্যাজুয়ালি। বাট হ্যাঁ, আগের থেকে তো বেটার অনেক হয়েছে। আগে একদমই চুপচাপ থাকতাম, সিন করতাম চলে আসতাম, বাট এখন তাও একটু কথাবার্তা হয় সিনের মাঝখানে,
হ্যাঁ
তাই
শর্ট গুলো নেওয়ার মাঝখানে কথাবার্তা হয়, একটু মজা টজা উড়িয়ে নি, যদি কিছু একটা হলো মজার বিষয়, মজা উড়িয়ে নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিনের মধ্যেই দেখো এত সিন করতে করতে আমরা এত মজা পাই যে সিনের বাইরে আর এক্সট্রা কিছু করার দরকার পড়ে না।
কি কি
মানে সিনে ও যা আমার সাথে করে বা আমি যেভাবে মানে ওকে আমি রিটালিয়েট করা ছাড়া আর আমার কাছে কোনো মানে অপশন, মানে আলটিমেটলি ওই জেতে, আমি হেরে যাই, বাট ওই হারার মধ্যে একটা মজা আছে। মানে যা সব বাঁকুড়া ডায়ালেক্ট আমাকে বলতে থাকে, ক্যালা ফেলা বলছে, তিরপিন্ডে,
ও কেলা বাঁকুড়া ডায়ালেক্টে বলে?
হ্যাঁ, কেলা ওটা অ্যাকচুয়ালি বললে,
ও কেলা তো আমরা ছোটবেলায় আমরা বলতাম,
আমরা বলি ধুর ক্যালা।
হ্যাঁ কেলা,
হ্যাঁ তোর কেলা আছে।
হ্যাঁ হ্যাঁ, তো
হ্যাঁ কেলা ওটা অ্যাকচুয়ালি বাঁকুড়া মানুষের মানে বলে, কিন্তু ওটা কাইন্ড অফ গাল অ্যাকচুয়ালি, ওই জন্য একটা
হ্যাঁ, তো সেটা
ও তাই।
সিনে বলেছে।
আমি খুব অফেন্ড হয়ে গেছিলাম একটা সিন, তুমি আমাকে গাল দিলে, এই তো ধুর খেলা বলে, এই তো আবার দিলে। সিনের মধ্যে এত মজা আসছে যে মানে বাইরে আর এক্সট্রা মজা ক্রিয়েট করার সেইভাবে just been a month, gradually যেভাবে এগোবে এগোবে।
হ্যাঁ, যখন আমরা শর্ট গুলো দিইও তখন আশেপাশের লোকজনও খুব মজা পায়, তখন ইভেন ডিরেক্টরও মজা পায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর যখন প্লেব্যাক দেয় মানে ও হাসে খুব, ডিরেক্টর খুব হাসে দেখে সিনটা ওরকম করে।
I hope কি অডিয়েন্স হাসছে।
হ্যাঁ এক্স্যাক্টলি,
হ্যাঁ
লিটারালি খুব মজা লাগে যখন ঝগড়াটা হয়, মানে এই তুতু ম্যাম না না মানে দেখি, মানে ওরকম ভাবে তো রেগুলার দেখা হয় না, কিন্তু ওই যে হয় না যে ক্লিপস মাঝে মধ্যে ওই স্নিপেটস গুলো হয়তো ফেসবুকে চলে আসলো, ইনস্টাগ্রাম, মানে যা হয় ফ্যান ক্লাবরা যারা যেমন শেয়ার করে সেগুলো থেকে আমরা দেখতে পাই।
হ্যাঁ, বলছো তুমি শো স্নিপেটস, হ্যাঁ, হুম হুম হুম,
আমাকে বলতে পারে এই যে তুমি এটা ফার্স্ট serial, এই ইন্ডাস্ট্রি রিলেটেড কি কি ওয়ার্ডস এখন এই ভোকাবুলারিতে অ্যাড অন হলো?
প্রচুর, মানে এক ফার্স্ট
এটা খুব মজা পেয়েছে।
প্রচুর প্রচুর
প্রচুর প্রচুর কিছু,
কি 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 নতুন কি কি ওয়ার্ডস অ্যাড অন করলে?
প্রচুর নতুন নতুন হয়তো কাস ওয়ার্ডস শিখেছে।
এভরিথিং। না কার্স ওয়ার্ডস বলবো না, বাট এই টেকনিক্যাল টার্মস যেগুলো বলবো সেই টেকনিক্যাল সবকিছুই নতুন ভাবে শিখেছি, এভরিথিং।
কার্স ওয়ার্ড, কোনো কার্স ওয়ার্ড শিখিয়েছে?
না, ও এমনি ওটা সেটে থাকলে ওটা বেরোবেই, সবারই বেরোয়, তো এখান থেকে পিক আপ করছে ও।
ও আচ্ছা, which one is your curse word?
আরে এগুলো বলা যায় নাকি?
আচ্ছা,
যা হয় মানে যেগুলো যেগুলো রোহিত শর্মাকে বিরাট কোহলিকে বলতে শোনো সেগুলো আমরাও বলি।
যা হয় আর কি।
হ্যাঁ, একটু তুমি বলো, তোমার ভোকাবুলারিতে কি কি অ্যাড অন হলো?
টেকনিক্যাল টার্মস বেসিক্যালি অ্যাড হয়েছে, লাইক ক্যামেরা রিলেটেড যেগুলো সব আছে, এভরিথিং, শর্ট গুলো ডিফারেন্ট।
স্টুডিয়াস, ও খুব স্টুডিয়াস, তো সবকিছু টেকনিক্যাল টার্মসইও ধরেছে, বাকি এমনি
ও ডান দিক বাঁ দিক কোথাও কিছুতে যায় না।
ফালতু কিছু ও সব একদম ব্লাইন্ডার্স পড়ে রয়েছে।
না, ওটা তো পরেও করা যাবে না, এটা তো আগে শিখতে হবে আমাকে তবেই।
লেডি ভ্রমণে পড়ে তো বুঝে নাও।
হ্যাঁ, স্টুডিয়াস একেবারে, ওই Nut বলে না, পুরো একদম পড়াকো টাইপস।
Not like that. না না না, নার্ড না, না নার্ড নই আমি, একদম নই, একেবারে নই, নার্ড নই।
না, যখন সিন থাকছে না, মেকআপ রুমে বসে আছো, কি করো?
কিছু করি না অ্যাকচুয়ালি, মাঝে মাঝে গান শুনি, না হলে একটু সিনটা পড়ে রাখি, প্রিপেয়ার থাকি। ভয় লাগে আমার ডিরেক্টর বকা খেলে, বকা খেতে খুব ভয় লাগে, তো সিনটা যত প্রিপেয়ার করে রাখি।
তোমার মেকআপ রুমে সিগন্যাল ধরছে, মানে কি বলবো,
হালকা হালকা, খুব অল্প।
কেন মেকআপ রুমে কি হয়েছে?
মানে আমি কি যেই মেকআপ রুমেই আমরা বসছি এখন ফাইনালি একটা আমরা মানে ঠিকঠাক একটা মেকআপ রুম, মানে যেটা আমরা চাইছিলাম সেই মেকআপ রুম আমরা পেয়েছি, বাট সেইখানে সিগন্যাল নেই।
টাওয়ার আসে না। ওটা জিজ্ঞেস করো মেকআপ রুমের সম্পর্কে, কি সুন্দর সাজিয়েছে, এভরিথিং, কফি মেকার, তার এভরিথিং,
এই কোথায় সেই তাই আমি আজ একটু মেকআপ রুমে ট্যুরটা করতে চাই প্লিজ।
এখনো কমপ্লিট হয়নি, নেক্সট বার এসো আরো অনেক কিছু।
plants, coffee maker, then হচ্ছে dry fruits, dates, everything, then ছোট পেনের like sticky notes, pen, gum, এগুলো সব আছে।
তো এইটা আমি ইয়ে করেছি যে স্টিকি নোটস আছে, এভরি ডে তোমাকে থট অফ the day লিখতে হবে যে তোমার আজকে কি থট, লেখো আর ওটাকে চিপকে দাও, that be the thought of the day. Coffee machine আছে, এগ বয়লার আছে, এখন আমরা মাইক্রোওয়েভ প্ল্যান করছি, মাইক্রোওয়েভ আনার,
একটা জুস
বাবা, আচ্ছা এগুলো কোথা
প্লান্টস করে
সামথিং কিছু।
থেকে আনো? মানে এগুলো সবাই মিলে কন্ট্রিবিউট করে আনাচ্ছ?
কন্ট্রিবিউট করে আমি নিজে কিছুটা, যে ঠিক আছে কিছু কিছু যেগুলো একটু বাড়াবাড়ি মনে হতে পারে, বাট আমার জন্য it's fine, তো আমি এগুলো নিজে থেকেই, তো দেখো বাড়ি থেকে বেশি এখানেই থাকতে হবে, তো it should feel like home, তো সেটা আমার কনসেপ্ট কি আমি মেকআপ রুমে এলে আমার I should feel happy কি আরে গুড ভাইব, কারণ 14 ঘন্টা আমাকে থাকতে হবে।
ওটা পরবর্তী।
তো বাড়িতেও আমি খুব মানে ওই জিনিসটা আমার খুব দরকার হয়, I should feel at peace. Makeup রুমে ওই এনভায়রনমেন্ট আমি ক্রিয়েট করতে চাই।
বেশ, তোমার মেকআপ রুম সাজিয়েছো?
আমাদের মেকআপ রুমটা is like common room, ওখানে মেকআপ আর্টিস্টরাও আছে, হেয়ারও আছে, নোংরা যেটাকে বলে এভরিথিং, এত বড়
ও
বাট সব ঠিক আছে, বাট সিগন্যাল নেই,
বড় ট্রাঙ্ক।
এটা একটা চাপ হয়ে
আমাদের
সিগন্যাল খুব উইক।
যাচ্ছে
রুমে তো ইভেন বসারও জায়গা নেই, এত আর্টিস্ট থাকে, এত সবাই থাকে, বসার জায়গা নেই, অর্ধেক সিট তো ব্যাগেই ভর্তি, ট্রাঙ্ক, এগুলো সব জুয়েলারি ট্রাঙ্ক আছে, হেয়ার অ্যাক্সেসরিজ এর ট্রাঙ্ক আছে, এভরিথিং, এইটুকু জায়গা নেই। আর যেটুকু বসার জায়গা সেগুলো নোংরা, গোছানোর মতো কোনো জায়গা নেই। আরেকটা রুম দিয়েছে, ওটা চেষ্টা করা হচ্ছে একটু,
না এখন জাস্ট স্টার্ট হয়েছে, তো এখন একটু
একটু। হ্যাঁ, একটু
হ্যাঁ একটু টাইম লাগবে,
অর্গানাইজ করতে একটু
অর্গানাইজ হতে it will take time.
But আমরা প্ল্যান করেছি আমরাও করবো সুন্দর।
সুন্দর করে সাজাবে,
হ্যাঁ
একদম।
তারপরে উদয়কে ডেকে তুমি খাওয়াবে, তাই তো মেকআপ রুমে? না উদয় তোমাকে নিমন্ত্রণ করেছে আসার জন্য?
এখন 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 অনেকজন, আমি এখনো যাইনি, বাট অনেকে যায়, কফি টফি খায় মেবি, না? হ্যাঁ, সকাল সকাল দেখি অনেকজন।
হ্যাঁ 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 এখন দাদুই এসেছিল কফি খেতে।
হ্যাঁ,
তুমি কি খাওয়াবে? তুমি কোন কফির কোন ধরনটা ওকে খাওয়াবে?
কফি কফি এইটা তোমাকে রিয়াজকে জিজ্ঞাসা করা উচিত। রিয়াজ মানে কফি বাফ, ও মানে সব কেনিয়ান কফি, আফ্রিকান কফি, কি সব কফি নিয়ে আসছে ও, আনএক্সপেন্সিভ স্টাফ।
বাবা,
তো ওইগুলো কফি করে করে আমাদেরকে এই ব্লেন্ডটা ট্রাই। এর আগে আমি কি জানতাম, আমি একটা কফি নিলাম নর্মাল একটা কোনো ব্র্যান্ড, গরম জলে কফি ঢাললাম, ঘুরলাম, that's black coffee for me. But এইখানে লাইক অন্য অন্য সব ফ্লেভার আসছে, তো লাইক এটা হয় না একটা অ্যাকোয়ার্ড টেস্ট ব্ল্যাক কফি, তো এখন ধীরে ধীরে আমার ওই টেস্টটা আসছে যে না একটু ডিফারেন্ট কফি ট্রাই করি, তো এটার জন্য পুরো ক্রেডিট যায় রিয়াজকে।
বেশ, তাহলে একদিন আমরা কফির ডেটে আসছি, তো সেক্ষেত্রে ঈশানীকেও আমরা ডেকে নেবো।
একদম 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 কফি ডেটে
ঈশানী,
একদম পাশের রুমে তো এইটা 1 and 2।
একদম একদম একদম।
ও ব্যাস, তো সুতরাং সেই ডেটে আপনারাও থাকছেন আমাদের সঙ্গে। আর কি হতে চলেছে প্লিজ যারা দর্শকরা এই মুহূর্তে দেখছে তোমাদের?
কি হতে চলেছে I am sure তোমরা প্রোমো দেখেছো কি হতে চলেছে।
তোমার বলি চড়বে।
মানে আমার ইচ্ছের বিরুদ্ধে অনেক কিছু ঘটছে যেটা আমি একদমই চাই না, বাট ইনি মানে সবকিছুতেই মানে আমার পেছনে পড়ে আছেন, and all because of my দাদু। মানে দাদু যে আছে আমার ভিশনই আছে আমার দাদু, তো দাদুর জন্যই সবকিছু হচ্ছে। বাট ঠিক আছে, এই ক্রাইসিস গুলো দরকার, তবেই শোটা জমবে, তবেই ইন্টেন্স ব্যাপার আসছে।
একটা ইন্টেন্স ব্যাপারও আসছে তোমার দিদিকে নিয়ে, একটা খুব ভালো একটা সিন আছে।
তো I hope কি অডিয়েন্সের কারেক্ট, তো I hope কি এই ক্রাইসিসের মধ্যেও কোথাও একটা কমেডি আছে, সেটা আমাদের রাইটার সৌভিকের একটা অনেক বড় মানে কি বলবো, it's a special touch strength বলতে পারো, যে ক্রাইসিসের মধ্যেও কিন্তু একটা হালকা কমিক রিলিফ থাকে।
strength, yeah,
অ্যান্ড ডিরেক্টর, মানে প্রত্যেকটা ইন্টারভিউতে আমি বলে এসেছি যে I am so happy to have Krish as my director, as our director, খুবই অ্যাটাচড অ্যান্ড ইয়াং গাই, আমার থেকেও এক বছর ছোট, বাট সাচ আ মানে confident guy,
কারণ আমরা খুব attached.
Sorted full.
very sorted আর অ্যামেজিং টাইম কাটছে। তো I hope কি এটা স্টে করুক, এভাবেই চলুক, and very happy and lucky to have him as our director.
একদম।
তাহলে একদিন ডিরেক্টর সাহেবকে নিয়েও একদিন হই হই করে একটা আড্ডা হোক, কারণ তারপরে মানে ঝুলি থেকে এরম বেড়ালি টাকা টাক টাকা টাক।
Please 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 please, একদম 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 একদম। হ্যাঁ, তার পার্সপেক্টিভ না, সে কি ভাবছে, সে কি ভাবছে আমাদেরকে নিয়ে।
ও ইয়েস, ঠিক আছে, বেস্ট উইশেস, ফাটিয়ে হোক আর ফাটিয়ে তোমারও বিয়ে হোক অন স্ক্রিন।
Thank you so much.
আর এরকম নানান এন্টারটেইনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে The Wall News-এ, কারণ খবর এখন এখানেই।